নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চাপিলা মাছের একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে এই চাপিলা মাছের ঝাল ঝোল যেটাই রান্না করুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চাপিলা মাছ ভীষণই টেস্টি একটা মাছ। আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন চাপিলা মাছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মাছটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব লবণ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছে দেখুন লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে মিনিট পনেরো রেখে দেবো, তারপরে আমি মাছটা রান্না করব। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মাছটা সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করবেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চাপিলা মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। একবারে সব মাছ দিচ্ছি না, আমি দুবারে মাছ ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। আর এই একইভাবে বাকি যে মাছগুলো রয়ে গেছে সেই মাছগুলোকেও ভেজে নেব। এই মাছ কিন্তু ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেখুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনার ইচ্ছে হলে এখানে কিন্তু বেগুন দিতে পারেন, আবার কোনো রকম সবজি ছাড়াও কিন্তু এই মাছটা রান্না করতে পারেন। দেখুন আলু আর পেঁয়াজ ভালো মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমার কাছে টমেটো বাটা আছে সেই জন্য দিলাম, তবে আপনাদের কাছে টমেটো বাটা না থাকলে টমেটো কুচিও দিতে পারেন। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে টমেটো দেওয়ার পর কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। আপনারা গুঁড়ো মশলা জলে ভিজিয়েও কিন্তু এখানে দিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কা চিড়েও এই রান্নাটা করতে পারেন, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ।
আর তেমন কোনো মশলা দেব না, এই মশলাতেই কিন্তু এই মাছটা রান্না হয়ে যাবে। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখেছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলা কষাতে সুবিধে হবে। ভালো করে দেখুন সব কিছু নেড়ে চেড়ে দিয়েছি। এবার এই কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, চিনি দিলে এই মাছের স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। চিনি দিয়ে আবারও এক দেড় মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। গরম জল ব্যবহার করলে রান্নাও তাড়াতাড়ি হবে আর রান্নার স্বাদও ভীষণ ভালো হবে। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা chapali mach। মাছটা দিয়ে ঝোলের মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু মাছগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। chapali mach আমার রান্না করা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতের রান্না একটু ধনে পাতা দিলে তো খেতে ভীষণই ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে chapali mach সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের chapali macher recipe. খুব সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি। আর ভাতের সাথে কিন্তু এই ধরনের ছোটো মাছ খেতে ভীষণই ভালো লাগে। আমার আজকের এই চাপিলা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।